আসসালামু আলাইকুম। আজকে নিয়ে আসলাম ধনেপাতার বড়া। এই ধনেপাতার বড়া আমরা কীভাবে খাবো, কেউ যদি না বানিয়ে থাকেন এখনই বানাবেন। এখন কিন্তু ধনেপাতার দামটা অনেক কম। চলুন তাহলে কী কী লাগতেছে এই ধনেপাতার বড়া বানানোর জন্যে। এখানে লাগবে মশার ডাউল বাটা, কাঁচামরিচ কুচি করা, রসুন বাটা এবং পেঁয়াজ কুচি, তার সাথে লবণ। একসাথে সব কিছু এখন দিয়ে দিব। দিব বেসন, ডাল ছাড়া আপনারা বানাতে পারেন, তা হচ্ছে বেসন। দিয়েছি জিরের গুঁড়ি, হলুদের গুঁড়ি, সামান্য পরিমাণ লাল মরিচের গুঁড়ি, কারণ কাঁচা মরিচ দিয়েছি। ভালো করে মেখে নেব। ভালো করে মাখানো হয়ে গেছে। এবার চলুন তাহলে ভাজি করবো। একেবারে সহজে বড়াটা বানানো যায় কিন্তু। আমি চুলায় একটা তেলের কড়াই বসিয়ে দিলাম, তার মধ্যে দিয়েছি সয়াবিন তেল বেশ কিছু। তেলটা গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। তেলটা এখনও গরম হয়নি ভালো করে। এই যে যে হালকা হালকা হয়ে গেছে, তেলটা গরম হয়েছে। এবার আমি ধনে পাতার বড়াগুলো দিয়ে দিচ্ছি। ছোট ছোট করে এভাবে নিয়ে দিয়ে দিবেন। এক পিঠ হালকা হয়ে আসলে এবার আমি উল্টিয়ে দিব। ধনে পাতার বড়াগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি উঠিয়ে নিচ্ছি। দেখুন এত সুন্দর একটা কালার আসছে। একইভাবে আমি সবগুলো ধনে পাতার বড়া ভেজে নিচ্ছি। হয়ে গেল আমার ধনে পাতার পকোড়া। এভাবে ধনে পাতার পকোড়া বানিয়ে দেখবেন একবার, খেতে খুব টেস্ট লাগে কিন্তু, মুসমুসে। একেবারে অল্প সময়ে সহজভাবে ধনে পাতার পকোড়াটা বানিয়ে ফেললাম। আপনাদের কাছে ভালো লাগলে অবশ্যই এভাবে বানিয়ে দেখবেন। এখন কিন্তু ধনে পাতার সিজন বেশি এবং দামটাও কম আছে। তো আজকের রেসিপিটা এখানে শেষ করে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।